তুই ওকে ভালোবাসিস? আমি বলছি হ্যাঁ।
কি কথা?
যখনই এই কথাটা বলেছি তখনই আমাকে ফটাস করে মেরেছে, গালে চড় মেরেছে।
তাই বুঝি প্রেম তাকে বলে না।
বলছে তুই ওর সাথে আর ভিডিও ভিডিও বানাবি না, আমি ওকে ভালোবাসি, ও আমার বর হয়,
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে,
তোকে যেতে দিতেও পুরো মার্ডার করে ফেলবো।
দিয়ে যায় শুধু ব্যথা।
মানে এই ব্যাপারটা হচ্ছে আমি সকাল সকাল না এরকম ফাঁকা জায়গায় এসেছি, ঠিক আছে? মানে রিপার সাথে না অনেক কিছু ঘটে যাচ্ছে বা অনেক কিছু ঘটছে। আমাকে মেসেজে জাস্ট বললো যে আমাকে কল করো প্লিজ, তোমার সাথে দরকার আছে। আমি বললাম কেন? বলছে তোমার এক্স না আমাকে অনেক মেরেছে।
থেমে যাওয়া সেই গানে জমে থাকা।
আমি তখন শুনে অবাক হয়ে গেলাম যে কেন মেরেছে। আমি বলছি দাঁড়াও তোমায় আমি কল করছি। সেই জন্য না এই ফাঁকা জায়গাটায় এসেছি, কারণ ফাঁকা জায়গায় কথা বলে একটু আলাদাই শান্তি পাওয়া যায়। তো ওর কী হয়েছে না হয়েছে সেটা আমি জানি না, জাস্ট এতটা বললো আমাকে অনেক মারধর করেছে, তুমি প্লিজ আমাকে একবার কল করো, আমাকে বাঁচাও। তো দেখা যাক আমি ওকে কল করি, তোমাদের সামনে সব কিছু করবো। কারণ ওই মেয়েটা না প্রচুর পরিমাণে বাজে, প্রচুর বাজে। মানে কার কথা বলছি বুঝতে পারছো তো? তার নামটা নিতেও না মুখের ভিতরে কেমন একটা লাগে। যাই হোক রিফাকে এখন আমি কল করি। তো যাই হোক আমি রিফাকে তোমাদের সামনে কল করছি। ভাই মানে টেনশান তো আমার মানে আলাদাই টেনশান হচ্ছে, কারণ কি সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে ভাই। হ্যালো এ রিফা, তুমি কি বলছো পুরো খুলে বলো তো, পুরো প্রথম থেকে কি হয়েছিল ঘটনাটা আমাকে তুমি ঘটনাটা জাস্ট বলো, ঠিক আছে?
হ্যাঁ বলো।
প্রথম থেকে বলবে, যা যা হয়েছে সেগুলো বলো, আমি জাস্ট শুনতে চাই।
সেদিনকে সে ধমকি দিয়ে গেল নি,
হ্যাঁ তোমাকে তো ধমকি দিয়েছিল, তারপরে কি হয়েছে বলো?
কালকে আমি ঘরে ছিলাম, আর কেউ ছিল না, মা আব্বা কেউ ছিল না।
হুম
এবার আমি বসে বসে ফোন ঘাঁটছিলাম, তখন ও আসলো, এসে আমার সাথে ভালোভাবে কথা বলছিল, কেমন আছিস না আছিস।
আচ্ছা হুম
তারপর হঠাৎ তোমার কথা জিজ্ঞাসা করছে যে ও কেমন আছে, কথা হয় এরকম করে বলছে। আবার বলছে তুই নাকি ওর সাথে ভিডিও করিস? আমি বলছি হ্যাঁ এখনো তো ভিডিও করি। বলার পর বলছে তুই ওকে ভালোবাসিস?
আচ্ছা
আমি বলছি হ্যাঁ, ও আমাকে ফ্রেন্ড হিসাবে খুব ভালোবাসে, আমি ওকে ফ্রেন্ড হিসাবে খুব ভালোবাসি, দুজন বেস্ট হিসাবে খুব ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কথা।
যখনই এই কথাটা বলেছি তখনই আমাকে ফটাস করে মেরেছে, গালে চড় মেরেছে।
তাই বুঝি প্রেম তাকে বলে না।
মানে তোমাকে চড় মেরেছে?
আমাকে এসে মেরেছে বলেছি বলে।
যে তোমাকে যখন মারলো তুমি কিছু বলোনি ওকে?
আমি বলেছি, আবার বলছে তুই ওর সাথে আর ভিডিও ভিডিও বানাবি না, আমি ওকে ভালোবাসি, ও আমার বর হয়।
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
ও এই কথাটা বললো তাই তো? আমি ওর বড় হয়, ওকে ঝ্যাঁটা দিয়ে মারতে পারলে না?
হ্যাঁ
ওর লজ্জা বলে, ওর মানে ওর লজ্জা বলে কোনো জিনিসটা নেই নাকি মনের মধ্যে? সাম
বলে বলে ওর সাথে তুই কোনো রিস্তা রাখবি না, কথা বলবি না, তোর বেস্টি তোর বেস্টি এ করছি আর করছি, তোর সাথে ওর ভিডিও দেখা মানে তোকে আবার এসে মারবো।
ও তুমি তোমার মুখ ছিল না, তোমাকে মারলো মানে তুমি চুপ করে মারটাও খেয়ে নিলে, কিছু বললে না ওকে? হ্যাঁ আচ্ছা তোমার বাড়িতে কেউ ছিল না? আচ্ছা তুমি তো বললে কেউ ছিল না, দুপুরবেলা একা বসে ফোন ঘাঁটছে।
কেউ ছিল না, আমি ভয় পেয়ে গেছিলাম খুব। বলেছে তুই যদি ওর সাথে ভিডিও ফিডিও বানাস বা কথা বলিস তোকে যেতে দিতেও পুরো মার্ডার করে ফেলবো।
দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
আচ্ছা ও মনে হয় তোমাকে মানুষ করেছিল, ও তোমাকে মার্ডার করে ফেলবে বললো, হয়ে গেল। আসলে ব্যাপারটা কি হয়েছে জানো?
আমার খুব ভয় লাগে।
শোনো রিফা, আমি তোমায় একটা কথা বলি, ব্যাপারটা কি হয়েছে দেখো। ব্যাপারটা এটাই হয়ে গেছে, তুমি আমার সাথে ভিডিও করছো, ও আমাকে ছেড়ে চলে গিয়ে অন্য জায়গায় বিয়ে করেছিল, এখন সেই ছেলেটাকে না ডিভোর্স দিয়ে দিয়েছে। ডিভোর্স দিয়ে সেই ছেলেটাকেও কষ্ট দিয়ে এখন সে বাড়িতে এসে সুখে আছে। কিন্তু ব্যাপারটা এটাই হয়ে গেছে, ও এখন অন্য কোথাও বিয়ে করতে পারছে না বা অন্য কোথাও ওর জুটছে না। তোমার আমার ভিডিও করা দেখে ওর ফাটছে। আমার মন যেটা বলে, জানি না এটা সত্যি কথা কি না, তো আমার মন যেটা বলে সেটাই বলছি, হয়তো ওর কষ্ট হচ্ছে বা ফাটছে, সেই কারণে না আজ আমাকে তো আটকাতে পারছে না ও। ও তো জানে শাহরুখকে আটকাতেও পারবো না, কিছু বলতেও পারবো না, বলার মুখটাও নেই। যদি দু নম্বর ব্যক্তিকে বলে আটকানো যায়, মানে তোমার কথা বলছি, সেই জন্য তোমাকে হুমকি দিচ্ছে। আর ও তোমাকে যে মেরেছে, সত্যি বলছি ওর কি অবস্থা হবে তুমি জাস্ট দেখো। ওর বাড়ি তো তোমাদের ওখানেই তো, আমি তো চিনি ওর বাড়ি। জাস্ট তুমি এক সপ্তাহ ওয়েট করো, আমার একটা বন্ধু আসবে রবিবার দিনকে, রবিবার দিনকে আমি ওর অবস্থা দেখাবো। কারণ একটা মেয়ের গায়ে হাত তুলে, তা আবার আমার কারণে, এটা যদি তোমাকে অন্য কারণে মারতো আমি কিচ্ছু বলতাম না, সত্যি কথা। কারণ আমার ওইটা পার্সোনাল ম্যাটারে ঢোকার কারোর দরকার নেই, কিন্তু আমাকে নিয়ে তোমাকে যেহেতু মেরেছে, তোমার রক্ষা করার দায়িত্ব আমার। তুমি যেহেতু আমার ভালো বান্ধবী হও, আর আমার জন্য তুমি মার খেয়েছো, জাস্ট রবিবারটা আসতে দাও, আমার একটা বন্ধু আসবে, সে কাজে আছে, তাকে নিয়ে যদি আমি তার বাড়ির লোকের কাছে গিয়ে তাকে হুমকি দিয়েছি, আমার নামও সারু না। কারণ একটা মেয়েকে এভাবে মারাটা ঠিক না। আর তোমাকে বলি, তুমি চুপচাপ মার খেয়ে নিলে, তোমার হাত ছিল না
তখন আমাকে মারছিল, আমি কিছু বলারই ছিলাম না, ভয় লাগছিল খুব,
কেন? তোমার হাত ছিল না? হ্যাঁ দেখো আমি একটা জিনিস শেখাচ্ছি শোনো, উপরওয়ালা হাত দিয়েছে দুটো, কিসের জন্য?
খুব ভয় লাগছিল।
হাত ইউজ করার জন্য তো। হ্যাঁ তো তোমাকে যে মারছে, তো তোমাকে সুরক্ষা করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য তো নিজেকে বাঁচতে হবে তো।
হুম।
তো তুমি মারতে পারলে না। আর শোন, আমি তোকে একটা কথা বলছি, তুই যদি আমার ভিডিওটা দেখে থাকিস, তুই যে কাজগুলো করছিস, বাড়াবাড়িগুলো করছিস, একদমই ঠিক না। তুই আশা করছিস আমার ভিডিও দেখিস, সেই জন্য একে ধমকি দিতে এসেছিস। তো তোকেই আমি একটা কথা বলছি, দেখ ফালতু আমার সাথে ভিডিও বানাচ্ছে, তোর কেন ফাটছে ভাই? আমি তো কিছু বুঝতে পারছি না। যখন আমাকে কাঁদতে দিয়ে তুই চলে গিয়েছিলিস, আমাকে কাঁদতে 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 পুরো শেষ করে দিয়েছিলিস আমাকে। একটা ছেলেকে বিয়ে করলি, সেটা তোর পার্সোনাল ব্যাপার, তাতে বলার আমার কোনো অধিকার নেই। সেই ছেলেটাকে এখন তুই কাঁদালি, কাঁদিয়ে আবার এই মেয়েটাকে কাঁদাতে এসেছিস কেন রে? তোর কি আমার সুখ দেখে সহ্য হচ্ছে না?
নিজে সুখে থাক, আমাকেও সুখে থাকতে দে। এরকম কেন রে ভাই তুই? মানে কিছু বলার নেই। তুমি তুমি এক কাজ করো রিফা, তোমাকে টেনশন নিতে হবে না, ঠিক আছে? আমি আছি, আমার বন্ধুরাও আছে, আর পাশে তো আমাদের ভালোবাসার মানুষ আছে। তুমি আশা করছি জানো যে তোমাকে কত মানুষ ভালোবাসে। রিফা দিদিকে চাই, রিফা দিদিকে চাই, তারা নিজেরাই কমেন্টে বলে দেবে যে কে ভালো আর কে খারাপ, আর তার সাথে কি করতে হবে। মানে যে তোমাকে মেরেছে, তোমার গায়ে যে হাত তুলেছে, তার সাথে কি করতে হবে সবাই বলে দেবে কমেন্টে। আমাকে আর স্পেশাল করে কিছু বলতে হবে না। আর প্রথম কথা হচ্ছে, তুমি কি তোমার বাবাদেরকে বলেছিলে, মানে ফ্যামিলির লোককে বলেছিলে যে তোমাকে এভাবে মেরেছে?
না,
তুমি তো ফ্যামিলির লোককে জানাতে পারো যে আমাকে এরকম মেরে গেছে জানো, দুপুরবেলা এরকম একা ছিলাম।
আমি আমার ফ্যামিলিকে ভয়ে কিছু বলতেও পারিনি। যদি ওরা জিজ্ঞাসা করেছে এইসব চক্করে কেন জড়িয়েছিস, কেন জড়াচ্ছিস, কেন তুই যেচ্ছিস লাস্টে আমাকে আবার মারবে ফ্যামিলির লোক, তাই না আরো ভয়ে বলতে পারিনি।
দেখো সত্যি কথা বলতে কি জানো তো, ব্যাপারটা হয়ে গেছে মানুষ এই যে ভয় খেয়ে যায় না, মানে কিছু ধরো হয়ে গেল, হওয়ার পর ফ্যামিলির লোককে শোনায় না, এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। আর এটা মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ হয়। ধরো মেয়েদের সাথে কিছু একটা জিনিস ঘটেছে না, কোনোদিন তারা হট করে ফ্যামিলিকে শোনাতে পারে না, ভয় খায়। কারণটা কি জানো, ভাবে যে যদি আমার ফ্যামিলি মারে। এখনকার যুগটা কিরকম জানো, আমি কিছু কিছু মেয়েদের কথা বলছি, ধরো একটা ছেলে একটা মেয়েকে ব্ল্যাকমেল করছে, ঠিক আছে, কথার সেব্বেসে বলছি, আর এটা সব ছেলেদের ক্ষেত্রে বলছি না, মানে কিছু কিছু ছেলের এরকম আছে এখনও দুনিয়াতে। দেখো মেয়েদেরকে ব্ল্যাকমেল করে, ঠিক আছে, মেয়েদের খারাপ পিকচার নিয়ে আর নিয়ে ব্ল্যাকমেল করে, কিন্তু মেয়েরা কখনো সাহস করে না ফ্যামিলিকে বলতে পারে না যে মা কি বাবা আমার সাথে এরকম এরকম হচ্ছে, এরকম বলছে আমাকে, এই ছেলেটা ফটো নিয়ে ব্ল্যাকমেল করছে, আমি একসময় একে ভালোবেসেছিলাম। কিন্তু দেখো আমি এটাই বলবো, যখন এইসব জিনিসগুলো হবে না, ফ্যামিলির লোককে শোনানো মোস্ট ইম্পর্টেন্ট। কারণটা কি জানো, ফ্যামিলির লোককে বললে ফ্যামিলির লোক একটা না একটা ঠিক ম্যানেজ করবে। হ্যাঁ হয়তো দুটো রাগ করবে, কথা শোনাবে, কিন্তু এই বলে না তো তোমাকে মেরে তো ফেলবে না, তাই না? আর সেই ছেলেটা যেটা করছে মানে সেটা তোমাকে ব্ল্যাকমেল করছে। আর এই কথাটা মানে আমি ছেলেদের উদ্দেশ্যে বোঝালাম জাস্ট, কিন্তু তোমাকে বোঝালাম, এটা তোমার বোঝা দরকার আছে। তোমাকে মেরেছে যেহেতু তোমার ফ্যামিলির লোককে শোনানো দরকার আছে। আর সিরিয়াসলি বলতে তোমার এই কথাটা শুনে আমার অনেক খারাপ লাগছে যে আমার কারণে তোমাকে মেরেছে। মানে আমি কোনোদিন ভাবিনি যে ও আমার জিন্দেগিতে এরকমভাবে তছনছ করবে। মানে আমি ভিডিও বানাচ্ছি তোমার সাথে, ওর জ্বলছে, এটা পুরো বোঝা যাচ্ছে। গাইস তোমরা আমাকে একটা কমেন্ট করো, এখন যে মেয়েটা এই জিনিসটা করছে, একে মারধর করছে রিফাকে, মানে তোমাদের রিফা দিদিকে মারধর করছে, ভাবো মেরে গেছে, মানে তোমাদের কোথাও কষ্ট হচ্ছে সেটা আমি জানি না, আমার কোথাও কষ্ট হচ্ছে একবার ভাবো। যতই হোক বন্ধু হিসাবে আমি একে যথেষ্ট ভালোবাসি, আমি এটাও বলেছি যে তোমার কোনোদিন কিছু হলে বিপদে আমাকে পাবে। তো এখন বিপদে একে যদি মেরেছে তো সেই বিপদে তো আমাকে দাঁড়াতেই হবে। সে কারণে আমার একটা বন্ধু আসবে ইন্তাজুল, সবাই চেনো, ও আমার ভিডিওতে আসে, তো রবিবারে আসবে ও, আসার পরে আমি মেয়েটাকে দেখাবো যে আমি কি জিনিস। কারণ আমি ছেড়ে কথা বলবো না, যদি আমাকে নিয়ে কিছু বলতো আমি কিচ্ছু বলতাম না, আমি যেতামই না, কিন্তু একে বিনা কারণে মেরেছে, সেই জন্য আমি আসছি তোর কাছে, তুই চাপ নিস না, ঠিক আছে? আর রিফা তুমি একটা কথা শোনো, এবার যদি তোমার কাছেও কোনোদিন হুমকি দিতে বা মারতে আসে, সিরিয়াসলি বলছি, তোমার হাতের সামনে যা পাবে না ছুঁড়ে মেরে দেবে, যেন মাথা ফাতা ফেটে যায়।
কারণ কি বলতো, যারা মারধর করে, যারা বেইমান হয় তাদেরকে মারাই ভালো। ও যদি ভালো মেয়ে হতো তোমাকে কোনোদিন আমি এই কথাটা বলতাম না যে মারো। আর জানি আমি এই কথাটাকে খারাপ শেখাচ্ছি, কিন্তু দেখো নিজের সুরক্ষা করার জন্য বা নিজের শরীরকে প্রোটেক্ট করার জন্য এটাই বেটার। কারণ তোমাকে যদি মারতে মারতে মেরে ফেলে, তুমি চুপচাপ কি মার খাবে? মার তো খাবে না। সেই জন্য হাতের সামনে যা পাবে সেটা দিয়ে মারা ভালো। তো তোমার হাতের সামনে যা থাকবে তুমি আবার সিরিয়াসলি ছুঁড়ে ছাড়া মেরে দেবে, ঠিক আছে? যখন দেখবে যে কেউ নেই, ফাঁকা পেয়েছে, তোমাকে মারতে এসেছে, তোমাকে আমি শিখিয়ে দিলাম, হাতের সামনে যা পাবে মারবে। আর তোমাকে টেনশান নিতে হবে না, আমি সবসময় তোমার পাশে আছি, পাশে থাকবো। বন্ধু হিসাবে যেভাবে সাপোর্ট করছি তোমাকে সেভাবে অবশ্যই করবো। আর চাপ নেওয়ার দরকার নেই। বাকি রবিবারে আমি দেখছি কি করা যায়। আর যদি পারো তো ফ্যামিলিকে এটা শোনাতে পারো, ঠিক আছে? অসুবিধা নেই, পারলে তোমার ফ্যামিলির সাথে আমি কথা বলে নেবো। তো এটাই ছিল, মানে রিফাকে এরকম মারধর করেছে ভাই, মানে সিরিয়াসলি একটা মেয়ে কীভাবে এতটা নিচে নামতে পারে আমি তো ভাবতেই পারি না। সে কত ছেলের যে জিন্দেগি নষ্ট করছে এখন সেই জানে, এখন আবার রিফার পেছনে পড়েছে। যাই হোক, যদি কিছু হয় নেক্সট টাইম আমি তোমাদেরকে অবশ্যই জানাবো, কারণ আমার লাইফে যা যা ঘটে না আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করি বা তোমাদেরকে বলি, কারণ তোমাদেরকে আমি আমার আপন মনে করি, নিজের ভাই, নিজের বোন বা নিজের বান্ধবী, বন্ধু এরকম মনে করি। সেই জন্য আমার সাথে যা ঘটে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, নতুন ভিডিও খুব জলদি আসবে। যেভাবে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ ছোটো ভাই হিসেবে, সেভাবে সাপোর্ট ভালোবাসা দিতে থাকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all, take care, bye bye.